হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারতের জনপ্রিয় টেলিকম কোম্পানি Aircel সিম সম্পর্কে। Aircel সিম বিধ্বংসের কারণ কি, সবকিছু এই ভিডিওতে জেনে নিব।
এক সময় মোবাইলে সিগন্যাল না থাকলে আমরা বলতাম নেটওয়ার্ক নেই। কিন্তু কল্পনা করুন, একটা পুরো কোম্পানি হঠাৎ করে চিরতরে নেটওয়ার্ক হারিয়ে ফেলবে। আজকের গল্পটা এমনই এক নামের, Aircel. এক সময় যেটা ছিল ভারতের কোটি কোটি মানুষের ভরসা, আর আজ শুধুই একটা ইতিহাস। কিন্তু প্রশ্ন একটাই, Aircel কিভাবে ধ্বংস হয়ে গেল? চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গল্পটা জেনে নেই। Aircel এর জন্ম হয় 1999 সালে। ভারতে তখন মোবাইল ফোন মানেই বিলাসিতা। সেই সময় জন্ম নেয় একটি টেলিকম কোম্পানি, নাম Aircel. শুরুটা হয় তামিলনাড়ু থেকে। ধীরে ধীরে Aircel ছড়িয়ে পড়ে দক্ষিণ ও পূর্ব ভারতের প্রতিটা কোণে। কম দামে কল রেট, ভালো নেটওয়ার্ক আর ছাত্রদের জন্য বিশেষ অফার। অল্প সময়ে খুব দ্রুত মানুষের মন জয় করে নেয়। এক সময় এমনও ছিল, গ্রামাঞ্চলে এয়ারটেল বা ভোডাফোন এর আগেই Aircel সিগন্যাল পৌঁছে যেত। 2005 থেকে 2010, এটাই ছিল Aircel-এর গোল্ডেন ইনকাম। কোটি কোটি গ্রাহক, হাজার হাজার টাওয়ার, দেশ জুড়ে বিশাল নেটওয়ার্ক। এমনকি বিদেশি কোম্পানি ম্যাক্সিস মালয়েশিয়া Aircel-এর ওপর বড় বিনিয়োগ করে। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে গেছিল ভয়ঙ্কর সমস্যা। প্রথম বড় ভুল, ঋণের পাহাড়। Aircel দ্রুত বড় হতে গিয়ে একটা মারাত্মক ভুল করে। অতিরিক্ত লোন নেওয়া, নতুন সার্কেল কেনা, নতুন টাওয়ার বসানো, 3G licence, সব কিছু করা হয় ঋণের টাকায়। একসময় Aircel-এর উপর ঋণের পরিমাণ দাঁড়ায় 20,000 কোটি টাকারও বেশি। আরও এখানে থেকেই শুরু হয় পতনের গল্প। এরপর আসে ভারতের ইতিহাসে কুখ্যাত ঘটনা, 2G scam. Aircel এই বিতর্কে জড়িয়ে পড়ে, লাইসেন্স নিয়ে প্রশ্ন ওঠে, তদন্ত শুরু হয়, সরকারি চাপ বাড়তে থাকে, বিদেশি বিনিয়োগকারীরা ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করে। Aircel তখন একদিকে ঋণ, অন্যদিকে সরকার, আর ভেতরে ভেতরে লোকসান। শেষ আঘাত জিও আগমন। 2016 সালে একটা নাম পুরো টেলিকম দুনিয়াকে কাঁপিয়ে দেয়, Reliance Jio. Free call, free internet, সস্তা রিচার্জ। যেখানে বড় বড় কোম্পানি টিকতে পারছিল না, সেখানে Aircel এর মতো দুর্বল কোম্পানি অবস্থা কি হবে? গ্রাহক একে একে জিওতে পোর্ট করতে শুরু করে। Aircel আয় প্রায় শূন্য নেমে যায়। 2018 সালে Aircel ঘোষণা করে সব পরিষেবা বন্ধ। কোটি কোটি গ্রাহকের সিম হঠাৎ বন্ধ, হাজার হাজার কর্মচারী সরকারি চাকরি হারায়। টাওয়ারগুলো দাঁড়িয়ে থাকে, কিন্তু সিগন্যাল আসে না।
এক সময়
শক্তিশালী Aircel চিরতরে অন্ধকারে হারিয়ে যায়। শুধু বড় হওয়াই যথেষ্ট নয়, ঋণ আর ভুল সিদ্ধান্ত যে কোনো সাম্রাজ্য ধ্বংস করতে পারে। আজ Aircel নেই, কিন্তু গল্পটা একটা শিক্ষা। আপনার কি মনে হয় Aircel বাঁচতে পারত, নাকি এই পতনের অনিবার্য ছিল? কমেন্টে আপনার মতামত লিখুন। আর এমন বাস্তব গল্প, ক্রাইম স্টোরি পেতে চ্যানেলটা Subscribe করুন। ধন্যবাদ।